আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়, হ্যাঁ, নীলফামারী একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, নীলফামারী সিভিল সার্জন কার্যালয় নীলফামারী ও নীলফামারী তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ স্থায়ী অস্থায়ী রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডভুক্ত এবং পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশের নাগরিক এবং নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি 6টি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিবে এবং 13তম গ্রেডে আপনাকে তার বেতন দেবে। এবং এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস, স্নাতক বা সমমান পাস এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় ইংরেজিতে 20, বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় প্রকার মুদ্রাক্ষরের প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে এবং 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে গতি অর্জন করেনি বলে গণ্য হবে। এবং 2 নম্বরে যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তারা চারজন লোক নিবে এবং 14তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং এই পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। 3 নম্বরে যে পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে তারা একজন লোক নেবে এবং 15তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে দুইজন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত আপনাকে প্রদান করতে হবে। এবং 5 নম্বরে যে পদ স্বাস্থ্য সহকারী, এই স্বাস্থ্য সহকারী পদে তারা 77 জন লোক নেবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এখানে কিন্তু আপনারা মাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 6 নম্বরে যে পদ ড্রাইভার, এখানে দুজন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই ড্রাইভার পদের ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কিছু শর্তাবলী জানতে হবে। শর্তাবলীর মধ্যে প্রথমে রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধিবিধান, কোটা পদ্ধতি এখানে তারা অনুসরণ করবে। এবং তো আরও কী কী শর্ত আছে দেখেন এখানে, প্রার্থী একের অধিক, অর্থাৎ এখানে একজন প্রার্থী একের অধিক পদে কিন্তু আবেদন করতে পারবে না। একের অধিক পদে আবেদন করলে তার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং আপনারা যারা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা অবশ্যই আপনার কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সেই অনুমতিপত্রের মূল কপি অবশ্যই আপনার মৌখিক পরীক্ষায় উপস্থাপন করতে হবে। তো এখানে একটি বিষয় আপনার সবাই জিজ্ঞাসা করে থাকেন, সেটা হলো প্রার্থীকে অবশ্যই নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবে সে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে। আর যদি যোগ্য প্রার্থী পাওয়া যায়, তাহলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। এবং স্বাস্থ্য সহকারী পদে যে শূন্য পদে যে তালিকাটা, সেটা ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয় এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে এই পদের ক্ষেত্রে বয়স সীমার কথা কি বলা হয়েছে? বয়স সীমা 20শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত, হ্যাঁ, এবং 18 নভেম্বর 2024 সালের সর্বশেষ গেজেট অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা, প্রতিবন্ধী সহ সকল প্রার্থী বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। এবং এখানে আরও কি বলা আছে দেখেন, নাগরিকত্ব বাংলাদেশের, অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং আপনারা যদি এই পদে আবেদন করতে চান, তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে? ওয়েবসাইট হলো csnil.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদনের শুরুর তারিখ 31শে ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে জানুয়ারি 1 তারিখ 2026 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবির ভিতরে থাকতে হবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ 13 থেকে 16তম পদের জন্য 112 টাকা, হ্যাঁ, আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপনার চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।